খাদ্য মেলাতে আমরা খাদ্য মেলা দেখতে এসে দেখার সঙ্গে দেখা হলো।
dot com Moumita di. Moumita di, please.
ফটোতে কতটা ক্লিয়ার আসছে কি জানি না।
নমস্কার, আমি মৌমিতা। এখানে আমাকে চেনাটা খুবই মানে পসিবল নয়। এখানে দাদারা যারা আমাদের নোন ফেস সবাই আমরা জানি, ঘরে ঘরে প্রত্যেককেই আমরা দেখি।
এই যে নতুন যে ছবি হচ্ছে পাঁচই ডিসেম্বর লঞ্চ হচ্ছে, ওনার এই যে হিরোইন
এনাদেরকে এনাদের সাথে কথা বলার পরে আমার কিছু সেই সূত্রে বলার নেই। একটাই বলবো, প্রথমে যেটা বললো যে হ্যাঁ, এই প্রজেক্টটা বা এই মুভিটার সাথে প্রথম দিন থেকে আছি।
হিরো, এই যে বর্ধমান খাদ্য মেলায়।
আমরা প্রত্যেকে নিজেদের আমরা বেস্টটাই দিই, নিজেদের পুরোটাই দিই। তো আমরা অনুরোধ করব পাঁচই ডিসেম্বর শুক্রবার যখন আপনাদের প্রেক্ষাগৃহে, নিকটে প্রেক্ষাগৃহে আসবে, অনুরোধ রইল সবাই একবার গিয়ে দেখবেন এবং তারপরেও চলবে অবশ্যই। সবার উপস্থিতিটা কাম্য। দেখুন, আশা করি খারাপ নয়। যেইভাবে আমরা এটাকে তৈরি হয়েছে মুভিটা, এটা নতুনত্ব, যেরকম দাদা অলরেডি বলে গেছেন যে বিভিন্ন কমিক্সের এক একটা ক্যারেক্টার, তার মধ্যে আরেকজন আরেকটি ক্যারেক্টার হলো আনন্দমেলায় যেটা প্রকাশিত রাপ্পা রয় ও ফুলস্টপ ডট কম বলে আমাদের যিনি সুযোগ বন্দ্যোপাধ্যায়, যিনি এই কমিক্সের সূত্রধার, আসতে পারেনি, উনি আসলে আশা করতাম আমরা আরও।
হাই।